আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশেষ রহমত ও বরকতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আসলে আমার গন্তব্য স্থান থেকে অনেকটা দূর চলে আসছি আজকে। শুধু একটি বক্তব্যকে কেন্দ্র করে আসছিলাম যে এই যে আমি যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি বট গাছ। হ্যাঁ, দেখুন বট গাছের শিকড়গুলো কিভাবে একদম ভয়ঙ্কর রূপ ধারণ করে একদম পেঁচিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি বট গাছ। হুম, এটার সৌন্দর্য আসলে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তিনি মনোনীত করেছেন এবং তিনি যেটাকে সুন্দর বলেছেন, এই গাছটা ঠিক সেভাবে তার রূপ ধারণ করেছে এবং সুন্দর ফুটে উঠেছে। হ্যাঁ, তো আসলে আমি যে ইনফরমেশনটার জন্য এখানে আসছিলাম সেটা হচ্ছে, দেখুন আমি মোটামুটি গভীর রাতে আসছি। আশপাশে দেখতে দেখা যাবে যে সবই অন্ধকার অন্ধকার। তো এখানে অনেকে বলেছিল এখানে নাকি অনেক জিনের জিনের আনাগোনা। হ্যাঁ, জিন এখানে অনেক বসবাস করে এবং এখানে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, মানুষ মৃত্যু পর্যন্ত হয়, আর অনেক কিছু বলেছে। তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি, এই যে শিয়াল দেখেন, এই যে শিয়াল, আমি আপনাকে শিয়াল দেখাচ্ছি, যে দেখুন দৌড় দিছে এখানে, আমাকে দেখে খুব দৌড় দিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নিয়ামতের বরকতে আমি এখানে আসছি। আসলে জিন বসবাস করবে, তাদের স্থান অনুযায়ী তারা বসবাস করবে, কিন্তু এই যে দেখুন বটগাছ, এই বটগাছকে এখানে জিন আসবে, জিন খাওয়া দাওয়া করবে এবং জিন ভালো মন্দ আমাকে দিয়ে যাবে, জিন থেকে আমি উপহার নিব, জিন আমাকে অনেক বেশি কিছু দিয়ে দিবে। হ্যাঁ, এই যে জিনকে পূজা করা, এই জিনকে আল্লাহর শক্তি থেকে জিনদেরকে বেশি শক্তিমান মনে করে ওই সমস্ত মানুষগুলোই আসলে নির্বোধ এবং ওই সমস্ত মানুষগুলোই আসলে সবচাইতে বেশি শিরিকের সাথে এবং কুফরের সাথে জড়িত আছে। কারণ তারা এখানে দেখলেই বোঝা যায় যে এই বটগাছকে কেন্দ্র করে তারা বটগাছের বিভিন্ন শিকড় পাকড়ের বিভিন্ন চিপা চাপার মধ্যে তারা ভোগ দিয়ে থাকে যে আসলে অদৃশ্য শক্তিকে খাওয়া দাওয়া করাবে এবং তারা তাদের সমস্যাগুলো সমাধান করবে। আসলে সমস্যা সমাধানের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর শক্তির বাহিরে অন্য কোনো শক্তিকে আমরা বিশ্বাস করব না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়ে তৈরি করেছেন। হ্যাঁ, আবার আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। হ্যাঁ, এখন আপনি যদি আপনার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চান তাহলে আল্লাহর শক্তির উপরে আপনার বিশ্বাসটা রাখতে হবে। কোনো বট গাছ, কোনো পাথর, এরপর হচ্ছে কোনো জিন, এই সময় কোনো কিছুকে আল্লাহর শক্তির বাহিরে দেখা যাবে না। অর্থাৎ আল্লাহর শক্তির, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছেন সেই শক্তিমান, কিন্তু আল্লাহর শক্তির বাহিরে আরও কিছু শক্তি থাকতে পারে, এই চিন্তা চেতনাই হবে আপনার শিরক এবং আপনার মস্তিষ্ক বিগড়ে দিবে। এখানে অনেকে বলেছিল খুব ভয়ঙ্কর, এই হয় সেই হয়। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে এখানে আসছি এবং দেখতে আসছি আসলে কয়টা জিন আছে এখানে। হ্যাঁ, জিন আছে, জিনের আনাগোনা আমি টের পেয়েছি, যেহেতু আমি জিন জাদুর বিষয় নিয়ে কাজ করি। জিনদের অনেক জিন আমার সাথে তো বসবাস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমি অনেক জিনদের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য হয়েছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চেয়েছেন আমার দ্বারা সেটাই হয়েছে। তবে এখানে যে জিন জিনরা আছেন তারাও আমাকে দেখতেছেন, আমিও মাঝে মাঝে একটু টের পাচ্ছি যে তারা এখানে আছেন, অদৃশ্য হয়ে আছেন এবং আমাকে সিগন্যাল দিচ্ছে। আমি আমার যেভাবে আমার জিন উপস্থিতি বোঝার ক্ষমতা আল্লাহ দিয়েছেন সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু তারা ক্ষতি করবে, এই করবে, সেই করবে, এটার প্রতি আমি বিশ্বাসী না। তারা ক্ষতি করতে পারবেও না ইনশাআল্লাহ।